আজকে আমি আমার ফুতের লই স্কুলে যাওয়ানোর সময় আটকা চাই দেখি কি এখানে দেখা যাইতাছে এমন সুন্দর সুন্দর গাছ, লাল গাছ, সবুজ গাছ, নীল গাছ, কত ধরনের গাছ যে আমি আজকে দেখলাম, বুঝছো নি? একটার চেয়ে একটা গাছ সুন্দর, একটার চেয়ে একটা গাছ সুন্দর। না ফাইডা আজকে আমি করে কাছে গিয়া করে মন দিল জুড়াইয়া গাছটি দেখেছি, বুঝছো নি? মনে করো সবুজ সবুজ পাতার মধ্যে সাদা সাদা ফুল ফুটে রইছে, সবুজ সবুজ পাতার মধ্যে হলুদ হলুদ ফুল ফুটে রইছে, সাদা সাদা ফুল ফুটে রইছে, গোলাপি গোলাপি ফুল ফুটে রইছে। মনে করো কি যে সুন্দর লাগা লাগতাছে, দূর থেকে দেখতে মনে হইতাছে এমন সুন্দর গাছ। আমি মনে মনে কইতাছি এই গাছ যদি একটা নিয়ে বাসাত লাগাই দিতে পারতাম তাহলে যে সুন্দর লাগলো না, কিন্তু লাগালে কি তৈব, বাসাত নিয়ে লাগাইতে দেরি হবে, একেবারে মজ্জা কজ্জা সজ্জা সব শেষ হয়ে যাবো, বুঝছো নি? জীবনও একটা গাছ লাগালে সুন্দর করে গাছের মধ্যে ফুল ধরতাম, এমন মেজাজটা হারাফ হতো হনে। রাস্তাঘাটের মধ্যে তোরা ফুল হইতে আরো স্যার, আমার বাসাত গেলে একটু ফুল ধরতে আরস না, এটা একটা কোনো কথা হইছে? এদিক দিয়ে আমি আমার ফুতেরে কইতাছি, ফুতরে তুই একটু হারো রে, তোর একটা ছবি তুলা দি, স্কুল ড্রেসের সাথে ফুলটি দেখতে যে একটা সুন্দর লাগবো। হ্যাঁ দাঁড়াইবো, হ্যাঁ তো হারাইবার লেগে একটু রাজি না, হ্যাঁ কয় আয়ো জায়গা আয়ো জায়গা, আমার চকলেট কিনা দাও, আমার চিপস কিনা দাও। হ্যাঁ একটা ছবি তুলো না, আজকে যদি হ্যাঁ একটা ছবি তুলতো তাহলে তো মনে করো আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যত তা আছে সকল তো ছাইরা দিয়ে আমি বাইরে লই গেলাম কে, কিন্তু হ্যাঁ চানা আমি বাইরে লই, বুঝছি নি? হ্যাঁ ছবি তুলতো না তুলতো না তুলতোই না। শেষ পর্যন্ত চিন্তা করলাম যা ছবি তুলে তুল, না তুললে নাই। এরপরে আমি কিতা করলাম, হগল গাছ এনে ঘুরে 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 দেখলাম আর ভিডিও করলাম। চিন্তা করলাম অত সুন্দর গাছ আমি আমার ভাই বোনেদের সাথে শেয়ারই না করলাম, তো এনে আইলাম কে লিগা, বুঝছো নি? এরপর তো প্রথম মনে করছিলাম গাছটি বুঝি রাস্তার কিনারে হয়েছে, এরপর তো বুঝলাম না এটা তো একটা কারখানা, কারখানার আশেপাশে তো গাছ হয়েছে। আমার মনে কি তাও জানো নি, কারখানার ফুলাফান আছে না, হেরা মনে গাছটা লাগাইছে। তো শেষ পর্যন্ত কিতা করলাম, আমার আবার মধ্যে সময় নাই, ঘরের মধ্যে এমন কাম জোরানি জুড়াইছি, এটাও কইতাছি কে লিগা আই পড়ছে। পরে একটা গাছ লইয়া আমি আমার ফুতের লইয়া দৌড়া বাসাতে আই পড়ছি। আজকে আমার ফুতের পরীক্ষা আসতে তো ওই লিগে তাড়াতাড়ি শেষ হয়েছে গা। পরে বাসাতে আইছি, বাসাতে ওই দো আমার ঘরের অবস্থা সকলটা মাথার ফুইটা রইছে। আমি আবার বাসা পাল্টাইতেছি, বাসা পাল্টাইলে যে কি পরিমাণ কাম কাজ থাকে ঘরের মধ্যে দিতে তো তোমরা সকলে জানো, তোমরা নতুন করে কিতা কইতাম কো। এরপরে দা দৌড়াইলাম, আউনের সময় আতো করে কটা কটা লো রবু রবু না সবু কিতা কইতা না আসছে মাইজ লইতা লইছে করা আইনা চিন্তা করলাম হগলে মিলে হগলে মিলা মা জি ফুতে হাই হাই মন দিল সব ঠান্ডা করি, ঠান্ডা করে এরপরে ঘরের মধ্যে কাম কাজ করি। কেলিগা আবুদে বুদ্ধার যদি কুস্তা না হয়, আবুদে বুদ্ধার মন যদি খুশি না হতে হেরা কিতা কাম করবো নি। আর হেরা ইয়াজ ললি আর রবু হাইবার লেগা করে পাগল, বুঝছি নি? যেটা তুমি হাইতো দিতা না সেটা হাইবার লেগে পাগল থাকবো, আস্তিম হাইবার লেগে দিতা না, আস্তিম হাইবার লেগা করে পাগল জান ফরান হেরা যাইবো গা। এরপরে হেরা আস্তিম হইতে হাওয়াইয়া দিয়ে সেটা এরপরে দেখলাম যে দে তোরা অনেকটা কাম কাজ কর, আর আমি আমাদের গেছে রান্না বাড়াটা করি, বুঝছি নি? অনেক চিন্তা করতেছি কিতা রন্ধম কিতা রন্ধম কিতা রম, কে লিগে যত কাম কাজ করি না কেলে দিন শেষে ঠিকই ফেটে দিতে লাগবো, ফেটে খুব হাউন দেবো হাউন দো হাউন দো। এলিগে চিন্তা করলাম শর্টকাটে কিতা করন যে শর্টকাটে কিতা করন যে, এরপরে পটল কাটলাম, আলু কাটলাম, মাছ বের করলাম, ওইরা চিন্তা করলাম কিতা একটা তরকারি দালাই। এলিগে সকলে বুঝ দিতে পারবা তোমার জামাই নামক যে একজন প্রাণী আছেন, সেই প্রাণী যখন বাসাতে আইব তখন কবে সারাদিন কিতা করছো তুমি একটা তরকারি রান্তারছো না। অন চিন্তা করলাম কিতা জামাই নামক প্রাণীর লিগে তো রান্ধন লাগবোই, তো নিজের উপাস থেকে কিতা পারতাম তো রান্ধে হইলাই নিজেরাও মজা মজা করে একটু না হাই দুপুরবেলা ভাত টাত। আমি তো চিন্তা করছিলাম বা ইয়ার থেকে দোকান থেকে ফাউটি সাউটি হাইয়া নি সাইলাম, পর চিন্তা করলাম যে না এটা হাইলে আবুদ্ধ বৈদ্যের আবার অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা আছে, কেলে পেট ভরে যদি বাচ্চা কাচ্চা না হয় তাহলে কিন্তু আবার অসুখ বিসুখ হয়ে যাবো গা। এ লেগে সকল কাম কাজ ফালাই দিয়ে আই ফুরছি রানতাম।
অনে রান্দাম আইসারে চিন্তা করতেছি একটা তরে রান্ধন বা কিতা দুইটা তরে রান্ধন, এরপর চিন্তা করলাম না আগের একটা বাসি তরের জন আছে, আমার জামাইরে দুইটা দা কোনো রকম হাওয়ায় বুঝলাম মুখে লিগে আমার জামাই আবার দুপুরবেলা আইতো না। তা আর আমরা কি তখন একটা তরাই তো কষ্ট করে হাইলাম কে লেগে ঘরে যদি কাম কাজ থাকে তাহলে তো মনে করো দুইটা তরে রান্ধনের সুযোগ পাওয়া যায় না। দুইটা তরে রান্ধতে তো হাইতাম তো মন হইছে, মন তো আলি হাইতে হইছে হাইতে হইছে হাইতে হইছে, জিব্বা আলি কয় হাউন দো হাউন দো হাউন দো মজার হাউন দো মজার হাউন দো, কিন্তু শরীরে কি দেখো অতলা কাম করে কি তখন অত যাতে রান্দা রান্দা হাউন যাবো, আচ্ছা কোনো রকম একটা ফটলের তরে রান্দালা রান্দা কোনো রকম হাইয়া দিন কাটাইলা, বুঝছো নি? এ বাসা বানান যে কত কষ্টের কাম কই তো তোমরা কিতা কইতাম, তোমরা সকলেই তো জানো, যারা যারা বাড়াতাও হেরা তো সকলেই জানো বাসা ফালটান যে কত মেহনতের কাম, কত কষ্টের কাম। আরে বাবা রে বাবা, অন তোমরা চিন্তা করে দাও, আমি যখন বিদেশ থেকে আইছি তখন আমার অত বড় বাসা ছাইরা আইছি, কেমনে আমি কিতা করছি, একলা একলা অত কাম কাজ করছি। এর লেগে মনে করো চিন্তা করছি সাহস করে বাসাটা ফাল্টাইলাম কিতা করুম, কারণ এই বিয়ে বাসার থেকে স্কুলে যাইতে বহুত কষ্ট, রাস্তাঘাটে যে একটা অবস্থা, আউন যাউন অনেক কষ্ট, অনেক কষ্ট লাগে, বুঝছো না? আছে বলে বাসাটা ফাল্টা একটু কাছে জায়গা, এর লেগে চিন্তা কইরা বাসাটা ফালাই লাইলাম আরে। আচ্ছা যাক, যেটি হয়েছে অতলা কথা কইতে অবশ্য আমার আজকে ভালো লাগতেছে না, তোমরা সবাই ভালো থেকো আর সকলে আমার লেগে দোয়া করো, বুঝছো না? আর আমার বর বর প্রতিদিন হইন্য।